আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই যে দেখেন আপনারা, বৃষ্টি ভেজা ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। এই যে দেখেন, বৃষ্টি ভেজা ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন দেখতে অনেকটাই সুন্দর। আমি এখন অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনের 2 নাম্বার প্ল্যাটফর্মে। 2 নাম্বার প্ল্যাটফর্মে কিছু ভুল ত্রুটি আছে আর কি, আসুন আপনাদেরকে দেখাই। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভুলটা তুলে ধরি। অনেক ময়লা টয়লা পড়ে আছে, এটার পদক্ষেপ নেওয়া হবে আগামী 11ই জুলাই রোজ শুক্রবার সকাল 9টায়। আপনারা অংশগ্রহণ করবেন এবং পাশে থাকবেন, ভালো থাকবেন। চলুন দেখাই, স্টেশনের প্ল্যাটফর্মের এই ভুলটা অনেকেই ধরছে, আমিও ধরি। চলুন। এই যে দেখুন, ছাদগুলো ফাটা হয়ে গেছে, অনেক পানি পড়ে। এখানে কোনো যাত্রী নাই। এই যে দেখেন, এই প্ল্যাটফর্ম ভাই, এগুলো কি চোখের নজরে পড়ে না প্রশাসনের, রেল স্টেশন মাস্টারের? এগুলো কাজ ভাই, দেখেন আপনারা। আর এই সাইডটা দিয়ে দেখেন, পুরোটাই যাত্রী আছে, মানুষ আছে, অনেক সুন্দর লাগে দেখতে। এই প্ল্যাটফর্মটা ঠিক আছে, ওই প্ল্যাটফর্মটাও ঠিক আছে, 1 নাম্বারটাও ঠিক আছে, 2 নাম্বারটাও ঠিক আছে। শুধু 2 নাম্বার প্ল্যাটফর্মের ওই জায়গাটাই সমস্যা। ওইটা ঠিক করলে আমার মনে হয় যে যাত্রীরা ভোগান্তি আর পোহাতে হবে না। তো গাইস, আজকের ভিডিওটা এখানে রাখলাম। দেখা হচ্ছে আগামী 11 জুলাই রোজ শুক্রবার সকাল 9টায় ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন, ওই যে ওইটার লায়ন্স ক্লাব অফ ঢাকা ব্রাহ্মণবাড়িয়া, ওইটার পরিদর্শন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন।